Sandeshkhali র সাধারণ গ্রামবাসী গৌর দাসের অভিযোগের ভিত্তিতে অজিত মাইতিকে গ্রেপ্তার করা হয়েছে। গৌর দাসের অভিযোগের কপিতে নাম রয়েছে অজিত মাইতি, শাহজাহান, আক্তার মীর, প্রদীপ পরমাণিক, মজিদ মোল্লার। গৌর দাসের অভিযোগ ছিল তার মোটরবাইক পুড়িয়ে দেওয়া হয়, বাড়িঘর ভাঙচুর করা হয়, পাশাপাশি তাকে বলা হয় 80,000 টাকা দিলেই তবে তিনি নিজের বাড়িতে থাকতে পারবেন। এসবের পরই বেড়মজুরের গৌর দাস মোট 6 জনের নামে sandeshkhali থানায় FIR দায়ের করেন। আর তারপরই BJP-র তরফে সামনে আনা হয়েছে মুসলিম তত্ত্ব। মুসলিম তত্ত্ব কি? একজন হিন্দু ব্যক্তির ওপরে অত্যাচার চালাচ্ছেন sheikh shahjahan, মজিদ মোল্লারা, এই হচ্ছে গিয়ে মুসলিম তত্ত্ব। তো স্থানীয় BJP নেত্রী অর্চনা মজুমদার তিনি কি অভিযোগ করছেন শোনাবো আপনাদের।
বেনমজুরের গৌর দাসের লিখিত অভিযোগের উপর ভিত্তি করে পুলিশ অজিত মাইতিকে গ্রেফতার করে। তারপর থেকেই শেখ শাহজাহানের দল বল, মীর আক্তার, মজিদ মোল্লা এরা রাতের অন্ধকারে বাড়িতে বাড়িতে গিয়ে হিন্দু মহিলাদের যেভাবে ভয় দেখাচ্ছে, শাসাচ্ছে, গ্রাম ছাড়া করে নেওয়া, তাদের উপর অত্যাচারের ভয় দেখাচ্ছে এবং পুরুষরা সব বাড়ি ছেড়ে মাঠে গিয়ে রাতের অন্ধকারে আশ্রয় নিচ্ছে, পাশে পুলিশ তাদের অ্যারেস্ট করে নিয়ে যায়। 30-35টি করে ছেলে মাঠে থাকছে। এদিকে একদিকে যেমন সরকার বলছে মানুষ পুলিশকে দিয়ে মানুষের মনে আস্থা জাগানো এবং স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার চেষ্টা করছে, অপরদিকে রাতের অন্ধকারে পুলিশ এবং মোজাফফর মোল্লা নামক সিভিক ভলেন্টিয়ার এবং ওই জাতীয় মানুষেরা স্থানীয় বেনমজুরের হিন্দুদের ওপরে গিয়ে একটা ভয়, কণ্ঠরোধ এবং তারা যাতে আর বিদ্রোহ না করে, তাদের বিরুদ্ধে না বলে, সেই জন্য হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে।
কিছুদিন আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গলাতেও একই সুর শোনা গিয়েছিল। বিরোধী দলনেতাকে অভিযোগ করতে শোনা গিয়েছিল, Sandeshkhali তে শেখ শাহজাহানরা একজনও মুসলিম মহিলার উপর অত্যাচার করেননি, হিন্দু মহিলা, এসসি এসটি মহিলাদের উপর বেছে বেছে এসব করা হয়েছে। Sandeshkhali যাওয়ার পথে আটকে দেওয়া হলে রাস্তায় বসে পড়ে প্রতিবাদ শুরু করেন শুভেন্দু। তখনই তিনি এই মন্তব্য করেন। শুভেন্দু অধিকারীর বক্তব্য কি ছিল শোনাবো আপনাদের।
এই শাহজাহানরা একটাও মুসলিম চাচি ভাবি বোনের সঙ্গে করেনি, সব হিন্দু মেয়েদের সঙ্গে করেছে, এসসি এসটি মেয়েদের সঙ্গে করেছে। হিন্দু মেয়েরা কি ভোগের পাত্র? প্রত্যেকটা হিন্দু মেয়ের উপরে টর্চার করেছে। পার্টি অফিসের রাতে ডেকে নিয়ে যেত হিন্দু মেয়েদের, চাচিদের নয়, কাকিদের।
রবিবার 25শে ফেব্রুয়ারি স্থানীয় মহিলাদের তাড়া খেয়ে শটান অন্যের বাড়িতে ঢুকে প্রাণ বাঁচাতে বাধ্য হন স্থানীয় তৃণমূল নেতা অজিত মাইতি। তার বিরুদ্ধে জমি দখল থেকে শুরু করে টাকা নেওয়া সহ একাধিক অভিযোগে সরব হয়েছেন গ্রামের মহিলারা। শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজের ঘনিষ্ঠ বেড়মজুরের নেতা অজিত মাইতিকে এদিন কার্যত ধাওয়া করেন গ্রামের মহিলারা। রীতিমতো লাঠিসোঁটা নিয়ে অজিত মাইতিকে তাড়া করা হয়। প্রাণ ভয়ে দৌড়তে দৌড়তে অন্যের বাড়িতে ঢুকে পড়েন তিনি। এদিকে যে বাড়িটিতে তিনি ঢুকে পড়েন সেই বাড়ির বাসিন্দারা তখন সেখানে হাজির ছিলেন না, তারা স্নান করতে গিয়েছিলেন। একটি নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার কথা ছিল তাদের, কিন্তু বাড়ির তালা খুলতে গেলে অজিত মাইতি প্রাণ ভয়ে তালা না খোলার আবেদন জানান। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশ কর্তা ভাস্কর মুখোপাধ্যায়ও যান সেখানে। পুলিশি ঘেরাটোপে দীর্ঘক্ষণ থাকলেও সাহস করে বাড়ির বাইরে আসতে পারেননি অজিত মাইতি। কি সিচুয়েশন তৈরি হয়েছিল ভিডিওতে দেখুন এবারে।
দাদা একটুখানি বলুন, আপনার কি ভয় লাগছে এখানে আপনার লাইফ থ্রেটের? আপনি একটা কথা বলুন, আপনি এখানে কি ভয় পাচ্ছেন যে আপনাকে কিছু আপনার বিরুদ্ধে করা হবে সেই জন্য আপনি বেরোতে চাইছেন না? না, আজকে যখন তৃণমূলের মিনিস্টাররা এসেছেন আপনি বাইরে বেরোননি, আপনি এখন দরজা বন্ধ করে এখানে বসে আছেন। দাদা একটুখানি বলুন।
এই অজিত মাইতি আবার কাকুতি মিনতিও করেন, তিনি প্রাণ ভয়ে আছেন, সংশয়ে আছেন, এটাও তার কথায় বোঝা যায়। শুনুন অজিত মাইতি কি বলছিলেন সেদিন।
পাচ্ছে না, গৌরবাবু স্নান করে এসছে, আমাকে ওনার ছেলে যে সিভিক ভলেন্টিয়ার বিপ্লব, উনি বললো যে কাকা তুমি আমার এখানে একটু বসো। যখন গৌরবাবু স্নান করে এসছে, বালতি জলের বালতি নিয়ে এসছে, যখন মানুষজন তাড়া করে এসছে, তখন বিপ্লব আমাকে বললো যে কাকা তুমি আমার বাড়ির মধ্যে একটু ঢোকো।
এত মানুষ আপনার বিরুদ্ধে খেপে উঠলো কি করে? গ্রামে গোটা গ্রাম।
আমি নিজেই বুঝতে পারছি না যে আমি কি দুর্নীতির সঙ্গে যুক্ত। আমি বারবার বলেছি গ্রামবাসীর কাছে হাত জোড় করে অনুরোধ করে বলছি, যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি, কারো জমি জায়গা টাকা পয়সা নিয়ে থাকি, আইন আছে, পুলিশ প্রশাসন আছে, লিখিত আকারে দিক বা ওনারা ডেকে নিয়ে আমাকে বসুক বাড়ির সন্তানের মতো, যদি আমি ভুল করে থাকি আমি তার ক্ষমা চেয়ে নেব।
তো 70 জনের নামে আপনি অভিযোগ করেছেন, গ্রামবাসী বলছে।
আমি যদি কোনো 70 জনের নামে অভিযোগ করে থাকি, কোনো ক্লু পেয়ে থাকে যে আমি করেছি, নিজের দায়িত্ব নিয়ে সেই ক্লেম আমি তুলে নেব।
আপনি একটা সময় BJP করতেন, আপনি অভিযোগ করছেন যে শাহজাহান শেখ জোর করে তৃণমূলে তুলে নিয়ে তৃণমূলে জয়েন করিয়েছিল, নাহলে মারধর করতো।
একটা সময় করতাম না, শাহজাহান শেখ নিয়ে আসেনি।
তাহলে
এই তৃণমূলের যারা এই বুথের অঞ্চলে যারা নেতৃত্ব ছিল, তারা আমাকে 19 সালে ভোটের পরে, লোকসভা ভোটের পরে আমাকে মেরে ধরে এই বটতলাতে মেরে ধরে এই দলে আনা হয়েছিল।
কে মেরেছিল, কারা মেরেছিল?
তাপসারি, এই শ্যাম সরকার।
অজিত বাবু, 2019 সালে ভোটের পরেই যে ঘটনা ঘটেছিল,
কার লোক তারা? কার লোক তারা?
তিনজন যে মারা গেছিল, সেই ঘটনার সাথে কে যুক্ত ছিল?
হ্যাঁ, তখন অঞ্চল সভাপতি ছিল ডাক্তার দা,
ডাক্তার মানে পুরো নাম
সিরাজউদ্দিন শেখ।
নরগড়ে যে মন্ডল মার্ডার কেস হয়েছিল, তার সেখানে কারা যুক্ত ছিল?
হ্যাঁ, আমি সেটা বলতে পারবো।
শাহজাহান।
এদিকে BJP নেতা শান্তনু চক্রবর্তী বলছেন, শুধু অজিত মাইতিকে গ্রেপ্তার করলে হবে না, শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। শুনুন।
শুধু তো পুলিশের অজিত মাইতিকে গ্রেপ্তার করে আইওয়াশ করলে হবে না, মেন যে অভিযুক্ত sheikh shahjahan এবং তার ভাই শেখ সিরাজউদ্দিন, তাদের গ্রেপ্তার করতে হবে। কিন্তু পুলিশ তো একদম ডাইরেক্টলি sheikh shahjahan এবং সিরাজউদ্দিনকে গার্ড করছে, গ্রেপ্তার করছে না। তা আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করব যতক্ষণ না sheikh shahjahan গ্রেপ্তার না হবে, সিরাজউদ্দিন গ্রেপ্তার না হবে। এবং sandeshkhali মা বোনদের পাশে আমরা আছি, তাদের এই অত্যাচারের প্রতিবাদে আমরা আছি, ভারতীয় জনতা পার্টি তাদের পাশে আছে। শুভেন্দু দা যে কথাটা বলেছে একদম 100% আমরা সহমত। তৃণমূল কংগ্রেসের sandeshkhali তে যদি কোনো সভা করতে হয়, ওদের sandeshkhali তে একটি মাত্র লোক নেই, যা আনতে হবে বহিরাগত লোক নিয়ে আসতে হবে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে। sandeshkhali তে সেই সাংগঠনিক ক্ষমতা তৃণমূল কংগ্রেসের নেই যে ওখানে তারা সভা করবে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় sandeshkhali র লোকই যদি তাকে না চায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে কী করবেন? ওখানে sandeshkhali তে সভা করতে গেলে বসিরহাটের বাইরে থেকে লোক নিয়ে আসতে হবে, sandeshkhali র বাইরে থেকে লোক নিয়ে আসতে হবে, অন্য জেলা থেকে লোক নিয়ে আসতে হবে। sheikh shahjahan sandeshkhali তেই রয়েছে, sheikh shahjahan sandeshkhali তে আছে এবং পুলিশ তাকে নিরাপত্তা দিচ্ছে। আমাদের সেরকম আমাদের নিজস্ব সোর্স অনুযায়ী আমাদের সেই খবর আছে, sheikh shahjahan sandeshkhali তেই রয়েছে এবং পুলিশ তাকে নিরাপত্তা দিচ্ছে।
দাদা একটুখানি বলুন, আপনার কি ভয় লাগছে এখানে আপনার লাইফ থ্রেটের?
অজিত মাইতি, আপনি মুখে কুলু পাটলেন কেন?
আপনি একটা কথা বলুন, আপনি এখানে কি ভয় পাচ্ছেন?
দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করে নিন YouTube channel, bell button press করতে ভুলবেন না।